বেশ খানিকক্ষণ এদিক ওদিকে তাকানোর পর আবার আমি পরবর্তী রাকাতে গেলাম এবং পরবর্তী দুই রাকাত নামাজ সেটা পড়লাম। পড়া শেষ করে যখন সালাম ফিরাবো তখন আমি ডান এক বাম দিকে যখন প্রথম সালাম ফিরালাম, ওই মুহূর্তে তখন দেখলাম যে কেউ একজন আমার যে মূল যে বসার জায়গা আছে সেই বসার জায়গার উপর বসে আছে। আমি যখন অন্যদিকে সালাম ফিরিয়ে যখন সামনের দিকে তাকালাম, তাকিয়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। দেখলাম সেখানে কেউ নেই, কিন্তু আমি স্পষ্ট দেখেছি যে সেখানে কেউ একজন বসে আছে। হারিকেনের আলোতে যতটুকু বোঝা গিয়েছে ততটুকুতেই আমি সেখানে ভালো মতো দেখতে পেয়েছি যে কেউ একজন আছে, কিন্তু আমি তা কাউকে দেখতে পেলাম না। আমি অবাক হয়ে সঙ্গে সঙ্গে উঠে গেলাম। ততক্ষণ আমার তার ইসের বেতের নামাজ পড়া হয়নি, তাই আমি উঠলাম, উঠে এদিক ওদিকে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তারপর ঘরের দরজাটা আটকে বন্ধ করে আমি তখন বেতের নামাজটা পড়লাম এবং বেতের নামাজ সালাম ফেরানোর পর কেন যেন মনে হচ্ছিল আমার পেছনে কেউ বসে আছে। আবার আমি পেছন দিকে ফিরলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তার মানে এই রুমের ভিতরে কেউ একজন তো আছে। রুমের ভিতরে একটা অন্যরকম সুঘ্রাণে ভরে গেল এবং জানলাটা খোলা ছিল, সেই জানলা দিয়ে হু হু করে বাতাস আসছিল। আমি জানলাটা ভয়ে বন্ধ করে দিলাম। তারপর আমার বোনের পাশে গিয়ে হারিকেন নিভিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সেই রাতে আমার আর ঘুম ভাঙেনি। রাত্রেবেলা আমার ঘুম খুব কড়া হয়, তো ফজরের আজানের কিছুক্ষণ আগে আমার ঘুম আচমকা ভেঙে গেল এবং ভেঙে আমি যখন দেখতে পেলাম যে আমার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে এবং আমার থেকে তিন চার হাত দূরে ওইখানে আমার দিকে তাকিয়ে আছে। আচমকা আমি সেটা দেখে চিৎকার করে উঠি এবং সঙ্গে সঙ্গে আমার ছোট বোন ওঠে এবং আমার আম্মা তখন উঠেছিল। উঠে এসে বলে কি যে কি হয়েছে, আর আজকে দরজা লাগিয়ে ঘুমাচ্ছিস কিসের জন্য? তো আমি তখন বললাম যে ভয় লাগছিল এই জন্য দরজা লাগিয়ে ঘুমাইছি। ঘরের ভিতরে সাধারণত দরজা লাগাইতাম না আমি। তো তারপর উঠে আমি দেখলাম কি যে ঘরের ভিতরে কিছুই নেই। তো ওই দিন থেকেই মূলত আমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটতে শুরু করে। তারপরের দিন তো আমি মাদ্রাসায় যাই, সারাদিন মাদ্রাসায় থাকি। তো ওই দিনকে হচ্ছে একটু দেরি হয়ে গিয়েছিল, সন্ধ্যার দিকে আমি একা একাই মাদ্রাসা থেকে ফিরছিলাম আর কি। তো আমি একা একা বেশিরভাগ সময় একা একা ফিরি না, আমার সঙ্গে হয়তো আমার আব্বা থাকে আর না হলে আমার ছোট বোন থাকে, দুজন একসঙ্গে ফিরি। আর আমাদের মাদ্রাসার যে গাড়ি আছে সেটা আমাদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে যায়। তো ওই দিনকে আমি গাড়িটা মিস করে ফেলেছিলাম, যার কারণে আমি ওই দিনকে হেঁটে একা একাই আসছিলাম। তো ততক্ষণে প্রায় মাগরিবের আজান দেয়নি। আমি যখন আমাদের গ্রামের এই পাড়ায় ঢুকলাম, মানে আমাদের পাড়ার রাস্তায় ঢুকলাম, তখনই সঙ্গে সঙ্গে দেখলাম আজান দিয়ে দিল। আমি তো বোরকা পরা ছিলাম, আমার মাথায় কাপড় দেওয়ার মতো কিছু তো দেওয়া লাগবে না, তাই না? তো আমি ওইখান থেকে বোরকা পরে হেঁটে আসছি। তো ঠিক সেই মুহূর্তে আবার আমার কান ঘেঁষে একটা গরম বাতাস বয়ে গেল এবং আমার নাম নিল। আমি তখন সঙ্গে সঙ্গে বুকের ভিতর ধরফরানি শুরু হয়ে গেল। ওই বাঁশবাগানে আমাদের বাড়ির কাছে একটা তেমাথা আছে, এখানে একটা বাঁশের ঝাড় আছে আর কি। তো সেই ঝাড়ের কাছে যখন আসলাম, ঝাড়টা আচমকা নড়ে উঠল এবং আমি দেখতে পেলাম যে পেছন থেকে কেউ আমাকে ফলো করছে। ওই বাঁশের ঝাড়ের ওইখান থেকেই একটা ছেলে, তার মাথায় হচ্ছে গিয়ে হুডি জাতীয় কোনো একটা জামা পরা, কালো, এবং তার চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে না। সে আমার পেছন পেছন আসছে, সাত ফুটের মতো লম্বা। তো সে ওইখানে এরকমভাবে দাঁড়িয়েছিল না, কিন্তু আশ্চর্যজনকভাবে হঠাৎ করে সে এরকম পেছন থেকে আসলো কিভাবে?
আশেপাশে কোনো মানুষ ছিল না আমি ছাড়া। আমি তখন দৌড় মেরে বাড়ির ভিতর ঢুকে গেলাম এবং পেছন দিকে তাকিয়ে দেখলাম সেই ছেলেটা দূর থেকে আমাকে দেখছে এবং আমি তার দিকে দেখলাম যখন সে তখন হেঁটে ওদিক দিয়ে চলে গেল। আমি বুঝতে পারছিলাম না যে আমার সঙ্গে কী ঘটছে, এটা কি আদৌ বাস্তব নাকি অন্য কোনো কিছু, কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমি ভীষণ ভয় পেয়ে গেলাম এবং বাড়িতে এসে আমার আসলে ওই দিনকে কিছু বলতে পারছিল না ভয়। আমার এমনিতে আমি একটু বেশি ভয় পাই।